কোনদিন তোমার কাছে কিচ্ছু চাই নাই, আজকে চায়া লিচ্ছি।
সুন্দর বিপ্লব, জেতা চাই কিন্তু।
আমার ভাই ওই খাম্বার সাথে ধাক্কা খায়া জেনে না পড়ি যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু খেলা আপনাকে শোনাবো না, অলরেডি বোঝাবো, আপনারাও বুঝবেন, আমাদের শিল্পীরাও বুঝবে, ঠিক আছে?
জি ওস্তাদ।
এই যে দেখতে পাচ্ছেন গোলবার, এটা কিন্তু গোলবার না, এটা খেলার বার। খেলার বারের সাথে আছে কিন্তু কারেন্টের কিছু কারুকার্য, আর এই কারেন্টের কারুকার্যের মাঝেই আছে, দেখাই আমি।
কারেন্টের খাম্বা।
এই যে দেখেন আছে বালা দেওয়া, এইভাবে যাইতে হবে, ঠিক আছে?
হুম হুম।
এই যে যাচ্ছে যাচ্ছে যে লাগলো, আলো জ্বললো।
ও উস্তাদ,
যে ঠিক মতো নিতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী, ঠিক আছে?
জি ওস্তাদ।
আর আজকে এই চ্যালেঞ্জে দেখবো কোন শিল্পী আজকে জিততে পারে, ঠিক আছে?
এত বুদ্ধি কোন পান উস্তাদ?
জি ওস্তাদ।
বোঝা গেল এখানে কিন্তু কোনো টাইম হবে না, তুমি ভুল করবে সেটা কিন্তু ভুল আমাকে বলে দিতে হবে না, তোমার হাতেই বলে দিবে।
ওকে
আচ্ছা
ওকে, এখানে
এই যে দুই মেরো দুই রিফারি দেওয়া আছে,
ঠিক আছে।
চুরির কোনো সিনই নাই উস্তাদ।
না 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 না, চুরির কোনো সুযোগ নাই।
হ্যাঁ ভালো করতে।
তো প্রথমে কে খেলবে?
আমি লাস্টে।
বিপ্লব, মানিক, চলে
প্রথমে
মানিক ব্যাগ দেন।
যাও, যাও যাও, শুরু করো,
মান কি খেলবি? মান
চাটাম দেখবো না লেও।
স্টার্ট, শুরু করো, শুরু করো।
হ্যাঁ
কি মানিক
চলে গেছে, চলে গেছে।
কি
ঘুরে নিয়ে আসো।
জ্বলছে জ্বলছে
আপনি কথা বললেন কে প্রথম থেকে?
না, সমস্যা
বোধহয় ভুল হচ্ছে, কথা খাওয়া যাবে না,
আসলে কেমন হয়েছে?
কথা কবে কেউ তো বাঁশি দিচ্ছে তো, বাঁশি দিলে
কথা বলেন না।
আবার প্রথম দে দিক দিক আর দিক প্রথম দিক।
আমি বাসি দিলেই মিস করবে।
হ্যাঁ রেডি।
বাঁশি দিলেই জানবে যে আমি কষা।
হ্যাঁ ও স্যার অ্যাকশন।
বাসি দেওয়া লাগবে।
চালাও চালাও, তবে রিংটা কিন্তু এক হাত দিয়ে ধরলে ভালো হবে, সবচেয়ে সুবিধে।
দেখা যাবে মানিক ভাই।
একার দিয়ে সম্ভব নয় ওস্তাদ।
হ্যাঁ, এক হাত দিয়ে সম্ভব।
যাই উস্তাদ হাত।
হবে হবে সাবাস।
যাবে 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 বাবা, সুন্দর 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 সুন্দর।
মানিক তো পারবি নি রে,
হ্যাঁ জ্বলে গেছে জ্বলে গেছে জ্বলে গেছে জ্বলে
নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো। জ্বলে গেছে, জ্বলে গেছে।
জ্বলে গিয়েছে।
গেছে।
আচ্ছা এবার চলে আসো আরেকজন, কে আসবে?
আমি দেখতে
একটা মেয়ে মানুষ দেন,
বল না,
বন্যা আপু,
এবার সবাই
চলে আসো, যাও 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 যাও, খেলো
বন্যা আপু দেহি সংসার আগুন জ্বালাতে।
খেলো,
ও তো
স্টার্ট দিছে।
বন্যা, বেস্ট অফ লাক।
শুরু।
10 সেকেন্ডের বাইরে যাবেরই পারবেন না।
এটা কি কোনো মিনিট দেওয়া আছে?
না না না, কোনো নির্ধারিত সময় নাই,
না, ওই জ্বলে উঠবি।
তুমি না পারলে কিন্তু খুব কষ্ট পাবো আমি।
তুমি না পারলে ওখানেই প্রমাণ হয়ে যাবে।
তোমার জিততেই হবে বন্যা।
যাবে যাবে যাবে, সুন্দর সুন্দর সুন্দর। বন্যার গায়ে কেউ টাচ করো না, সবাই একটু দূরে থাকো।
রাত্রি মার
তাড়াতাড়ি খেলো।
সুন্দর সুন্দর সুন্দর
কে আমি যতক্ষণ না
না খেলো।
সুন্দর।
খেলতে পারি।
না তাড়াতাড়ি খেলা যাবে না, আস্তে আস্তেই।
হ্যাঁ
লা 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 লা, তোমার ভাব মতো তুমি খেলো,
এটি কি রে?
উস্তাদ
সাবাস,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কারোর কথায় কান দেওয়া যাবে না।
ওই বৃষ্টি কিন্তু
পান নিচে ঘাসের ভিত কত যোগ বিয়োগ থাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে জোক।
আছে আছে আছে,
না খায় না খায়, ডিস্টার্ব করে না।
ডিস্টার্ব করা যাবে না। হ্যাঁ যাবে যাবে।
খেলো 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 খেলো।
হ্যাঁ সুন্দর
বাহ বাহ বাহ, সুন্দর
বাজবি শিওর, ওই
সুন্দর,
সুন্দর সুন্দর সুন্দর।
অনুযায়ী ব্যস্ত।
এ বন্যার জন্য তালি হবে।
তালি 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 তালি।
না না হাসাই না।
খেলো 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 খেলো
বুড়ে নি ও ঠাসাস নি ও জিতি।
এই বাজার খাজা মইন
খেলো
তালাশের
হ্যাঁ আইসে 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 আইসে
তালাশ কথা
ওরে
খেলো খেলো খেলো।
আইসে আইসে আইসে
গেল রে,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর
আইসে, নিচে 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 নিচে, আস্তে করে ঘুরাও, আস্তে করে ঘুরাও।
মনে যাবে যাবে।
লাগছে, এই গেছে।
লাগে নাই লাগে নাই লাগে নাই লাগে নাই লাগে নাই।
পারতেই হবে বন্যা তোমাকে, ঠিক আছে?
ওরে
সুন্দর সুন্দর। খালি হাত ঘুরবে, হাত ঘুরবে,
এখন
এখন
খালি হাত ঘুরবে।
এখন
এখন
এই হাত কাঁপে রে।
সুন্দর সুন্দর
ও
সুন্দর।
ও আল্লাহ, ও গেদি গেদি রে, খবরদার
বাহ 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 বাহ।
এখন হাত কিভাবে ঘুরাবো?
লিসনি।
তুমি ঘুরাও, তুমি এটা ঘুরাও, এটা বালা ঘুরাও, বালা বালা ঘুরাও।
ওই বালা ঘুরবে, শুধু ওই বালা ঘুরবে, হাত ঘুরবে না, ওই বালাই ঘুরবে।
গেছে বন্যা গেছে, এবার শেষ।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
এ ব্যাটারি ব্যাটারি খুলে
এই ডিস্টার্ব করে না, ডিস্টার্ব করে না,
ওরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
তোমাদের খেলার বেলা কিন্তু ডিস্টার্ব হবে।
হ্যাঁ ওইভাবে যাবে, ওইভাবে যাবে।
ইয়ে ইয়ে
তোমার হাত ঘুরাও, হাত ঘুরাও, আস্তে করে, এই আস্তে করে আগে লিয়া।
সুন্দর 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 সুন্দর, বাহ বাহ বাহ। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
মেলাক্ষণ ঠিকছে মেলা এটা একটু আছে।
ইয়া
আমি জানি
আহারে কষ্টে বুকটা আমার ছিঁড়ে গেল রে।
কতদূর গেছিলাম
যে কামার বানাইছে ওই কামার আমাকে কইছে কেউ পারবি না।
আচ্ছা এবার আসবে বিপ্লব,
বিপ্লব
আমি
চলে যাও।
এবার আসবে ডিপ কল।
ওজা ধরে থামি লিখ, দাঁড়ান লড়তেছে।
তোকে দেখ আমি কি ধাক্কা দিই আর তোর বিলাম
ডিস্টার্ব করাই যাবে না।
না না না,
দেখি তোমরা তোমরা
করবো।
আমি কিন্তু কিছু করি নাই।
মেয়ে দল একটু পিছনে যাও,
রেডি?
না আমরা তো দেখবো।
পিছাও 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 পিছাও
পিছাও,
বিপ্লব এটা কি
পিছাও।
আমরা ছেলেরা তো ঘুরবানি,
দেখো তো,
খেলা শুরু হলে খেলতে দাও, খেলায় কোনো ডিস্টার্ব হবে না, খেলতে দাও,
আমরা থাকবো খালি। হ্যাঁ আমার ভাই পারবি, আমার ভাই
ইস এটা কি রে? ইস,
খেলতে দাও,
পারবি।
আর কিন্তু হাত কাটি গেল।
আল্লাহ আবার সাইডি মাথা দেখা দিস কি জন্য? হ্যাঁ
খেলতে দাও, তালি হবে, তালে তালে।
কোনদিন তোমার কাছে কিচ্ছু চাই নাই, আজকে চায়া লিচ্ছি।
সুন্দর।
লিখছে না।
বিপ্লব জেতা চাই কিন্তু।
আমার ভাই ওই খাম্বার সাথে ধাক্কা খায়া জেনে না পড়ি যায়।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
এই সবাই
শোভা সরো, শোভা সরো, সরো
শুভ মনে মনে করছে লাগুক লাগুক লাগুক।
উস্তাদ উস্তাদ মিসাল সরান সামনে থেকে,
শোভা।
এটা কিন্তু মাইনে নেব না।
যদি খেলায় ডিস্টার্ব হয় তাহলে কিন্তু জরিমানা আছে, ঠিক আছে?
লাগছে তো।
না লাগলে প্রমাণ এখানেই দেবে, লাগলে আমার তোমার বলতে হবে না, ঠিক আছে? লাগলে ওখানেই প্রমাণ হবে। সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ বিপ্লব, একটু চেষ্টা করো, ঘুরন যাবে না, ঘুরন যাবে না,
বাপুরে
হাত কাঁপে কে রে তো?
ঘুরন যাবে না। ওই পালি তোলো, এই পালি তোলো।
হাত কাঁপে কে?
হ্যাঁ সুন্দর।
ইস রে ওস্তাদ।
ছাড়ো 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 বিপ্লব।
আচ্ছা ওইখানে এমনি কে বাজে
দুইজন একই জায়গায়।
না আপনি
না, একাই বাজে ওঠে। কারেন্ট করা আছে,
সব দোষ এই বাজার কথা সুবার
কারেন্ট করা আছে না।
কানেক্ট
তাছাড়া
হ্যাঁ
না না, এনা আলো দেখলে বাসি।
পারতো
তো প্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের মাঝে খেলতে আসতেছে আপনার আমার সবার কি
নদন
নতুন
নদন।
চোদন।
নদন দেখি নদন খাবে এবার কারেন্টের চোদন।
হ্যাঁ
লাগলেই কিন্তু
দেখবো, একজন না দেখলে
হ্যাঁ
কারেন্টে।
কেমন হয়, আমি দেখবো।
দেখ পরে একটু ওই দেখ কি সুবা সাপ আইছে।
তোমরা ডিস্টার্ব করবে না, ডিস্টার্ব করবে না।
এ চোখ
হবে না, হবে না, হবে না।
গেছে ওরে ওরে গেছে বাজারের মহিলা।
ওই দেখ বাইরে ধর, বোনের ধর
খেলার নিয়মেই খেলা চলবে, খেলার নিয়মেই খেলা চলবে।
বাল অনেক আছে এই পর্যন্ত না।
মনের চলে আসো,
উস্তাদ
চলে আসো চলে আসো।
এবার বিলচান্দকের বাজার খোঁজা
পিছা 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 পিছা, লাইনে যাও, লাইনে যাও, লাইনে যাও। হ্যাঁ মনির স্টার্ট।
হ্যাঁ এই
তুমি যেভাবে পারো, শুয়ে থেকে পারো আর বসে থেকে পারো, যেভাবে পারো
মনের
মানে
হ্যাঁ
মনের
রাস্তায় থাকতে পারি।
নিতে পারলেই বিজয়ী, নিতে
মনির
কারেন্টটা লাগলে কিন্তু তোকে
পারলেই বিজয়ী।
মনির মনির
ডাক্তারের দোকানে লিজা লাগবে।
ধরে গেছে দেখো।
মনে লাগলে কিন্তু তোকে ডাক্তারের দোকানে লিজা লাগবে।
এত সহজে জ্বলবেন না, আমি একদিন এটা বানাইছিলাম।
ডাক্তারের দোকানে,
সুন্দর সুন্দর সুন্দর
ডাক্তারের দোকানে কল যাওয়া লাগবে।
মনির তোর হাত কাঁপতেছে কেন ভাই?
সুন্দর।
আমার তো সেই টেনশন হচ্ছে।
তোমরা একটু পিছে দাঁড়াও, হাত কাপুক আর পাও কাপুক সেটা পরে দেওয়া যাবে।
বাজারের মহিলা টেনশন হলে আমার কিছু যায় আসে না।
ও কি এখনই ডাক্তারে দেয়ানি লাগবে? এই ডাক্তারের কাছে বন্ধ তো।
একটু ফাঁকে যাও, একটু ফাঁকে যাও মনির, চেষ্টা করো, চেষ্টা করো।
বাইরে কিন্তু দুর্নীতি হয়েছে, ওই পাশে গিয়ে মিথ্যে মিথ্যে
না না, আলো জ্বলছে, আলো জ্বলছে, দেখছি আমি।
আলো জ্বলছে, আলো জ্বলছে, আলো জ্বলছে।
আলো ভুলে জ্বলে উঠছে, এটা কি আমার দোষ?
না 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 না, ভুলে জ্বললেই তো হবে।
হ্যাঁ
তার মানে আমি
উস্তাদ 2 রাউন্ড করে খেলা দেন উস্তাদ।
আমি ফার্স্ট।
উস্তাদ
নাইমা আছে,
আচ্ছা
ওরে আল্লাহ ওস্তাদ বন
ওস্তাদ আমার কত
পিছে দাঁড়াও, পিছে দাঁড়াও, পিছে দাঁড়াও।
দেখ না, তুই জেনে গেছ না, আমি তার তো উপরে গেছি আপু।
না আমি
এবার আমাদের মাঝে আসবে নাইমা, চলে আসো।
নাইমা নাইমা।
আচ্ছা আমি দেয় তো কাপু, আমি এই পর্যন্ত গেছি।
হ্যাঁ আবার আসে। না না না, তোমার ধ্যান লাগবে না, যাও।
আল্লাহ
আমার হাতে হয়েছে।
ভাইয়া এবার ক্যামেরা সেটিং করে দেন।
হুম, সুন্দর সুন্দর সুন্দর,
আরে এত
ওরে এত জোরে যাচ্ছে, তালি হয়ে যাক একটা,
খুব খুব ধীরে যাও তাইলে কিন্তু হবে।
তাহলে তাহলে
তালি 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 তালি।
ওর শরীরের জন্য একটা তালি,
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। দেখি দেখি, পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো।
ওর জামাইয়ের জন্য আর একটা তালি।
নাই মাথার পাড়াই লাগবে।
জ্বলে গেছে, আলো জ্বলে গেছে অলরেডি, আলো জ্বলে গেছে,
আলো জ্বলতেছে।
তাহলে
ঠিক আছে। তো প্রিয় দর্শক,
তাহলে কি তারপর না গান?
যে আগে হচ্ছে সেই
এতক্ষণে দেখলাম মানে টাইম ছাড়া চ্যালেঞ্জ, এবার কিন্তু একটা টাইমের মধ্যে যাব।
উস্তাদ আমরা দেখতে চাই একটা জিনিস।
হ্যাঁ।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে।
দয়া।